নমস্কার বন্ধুরা, sampa's vlog and shorts-এর আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। স্বাস্থ্যই আমাদের জীবনকে সুখী করে। সুস্বাস্থ্য আমাদের সকলেরই কাম্য। আমাদের সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস অত্যন্ত পূর্ণতর মাস। এই মাসকে কার্তিক মাস ও বৈশাখ মাসের মতোই পবিত্র মাস বলে মনে করা হয়। মাঘ মাস ভগবান শ্রীহরির মাধব রূপের পুজোর জন্য প্রসিদ্ধ। আয়ুর্বেদ এবং জ্যোতিষশাস্ত্রে মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা খেতে মানা করা হয়েছে। এটি সরাসরি আমাদের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষ ধর্ম এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত হয় আমাদের খাওয়ার নিয়ম। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে ঋতু অনুসারে কোন খাবার আমাদের জন্য উপকারী, যেটি আমাদের শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখবে, মন ভালো রাখবে। অন্যদিকে বলা হয়েছে এমন কিছু খাবার যেগুলি অসময়ে না খেতে, যা আমাদের স্বাস্থ্যের জন্য হানিকারক। এই রকমই মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা খাওয়া নিষিদ্ধ। এই দুটি ক্ষেত্রেই স্বাস্থ্যকে সুখী জীবনের ভিত্তি হিসেবে বিবেচিত করা হয়েছে এবং এই জন্যই এই নিয়ম। মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা দুটোই অশুভ বলে মনে করা হয়। যেমন ভাদ্র মাসে লাউ খেতে মানা করা হয়। শাস্ত্র বলেছে মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমতুল্য। অন্যদিকে মাঘ মাসে মূলো পুজোর কাজে বা দানের কাজে ব্যবহার করলে ঈশ্বর অসন্তুষ্ট হন। মাঘ মাসে পিতৃকর্মেও মূলোর ব্যবহার করতে মানা করা হয়। মাঘ মাসে মূলো খেতে কেন মানা করা হয়, এর সাথে আয়ুর্বেদ শাস্ত্রের খাদ্যের প্রকৃতি জড়িত রয়েছে। মূলো সাধারণত শীতল প্রকৃতির এবং এতে প্রচুর পরিমাণে জল থাকে। মাঘ মাসে প্রচুর ঠান্ডা থাকে, এই কারণে মূলো ও ধনিয়ার পাতা এই দুটি শীতল প্রকৃতির খাবার হওয়ায় এই জন্য এগুলো খেতে মানা করা হয়। এগুলো খেলে আমাদের পেট খারাপ হতে পারে, কাশি হতে পারে, কৃমি হতে পারে, জ্বর বা সর্দির আশঙ্কা থাকতে পারে, যা আমাদের স্বাস্থ্য এবং সুস্থ জীবনের জন্য ক্ষতিকারক। এই কারণেই আমাদের জ্যোতিষশাস্ত্রে এবং আয়ুর্বেদে খাদ্যাভ্যাস সুখী জীবনের চাবিকাঠি বলা হয়। তাই মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা খেতে মানা করা হয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তোমাদের মতামত জানাতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ব্লগে।